অনেক পেশেন্ট আমাদের কাছে আউটডোরে আসেন কিডনিতে সিস্টের জন্য দেখাতে। তারা আলট্রাসাউন্ড কোনো কারণে করেছেন, তাতে কিডনিতে সিস্ট ধরা পড়েছে এবং সেটা দেখে চিন্তিত হয়ে তারা নেফ্রোলজিস্টের কাছে আসেন। প্রথমেই বলে রাখা ভালো, বেশিরভাগ সিস্টই বিনাইন সিস্ট, মানে সিস্টের কিডনি খারাপ হওয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এগুলোকে আমরা বসনিয়াক সিস্টের ক্লাসিফিকেশন সিস্টেম অনুযায়ী দেখি। সাধারণত ক্লাস ওয়ান, ক্লাস টু বেশিরভাগ ক্ষেত্রেই সিস্টগুলো বিনাইন এবং তার বেশিরভাগ ফলো আপ করা দরকার হয় না। অন্যান্য ধরনের সিস্টগুলোতে একটা রিস্ক থেকে যায়, বসনিয়াক টু থ্রি অনওয়ার্ড সিস্টগুলোতে একটা রিস্ক থেকে যায় যে এগুলোতে ভবিষ্যতে ম্যালিগনেন্সি বা ক্যান্সার হতে পারে কিনা। সেক্ষেত্রে আমরা কিন্তু এই সিস্টগুলোকে ফলো আপ করি, ইউরোলজিস্টদের কাছে পাঠিয়ে দিই, সার্জেনরা এগুলো ফলো আপ করেন। নেফ্রোলজিস্টের কাছে সিস্টের রোগ বলতে যেটা বুঝি আমরা, সেটাকে আমরা পলিসিস্টিক কিডনি ডিজিজ বলি, যাতে দুটো কিডনিতে লিভারে সিস্ট হয়ে যায়, প্রচুর বহু সংখ্যক সিস্ট, এবং এই রোগটাতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিডনি খারাপ হয়ে যায়। এটা একটা ফ্যামিলিয়াল রোগ, ফ্যামিলি থেকেই আসে, যদিও অনেক সময় টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে ফ্যামিলির হিস্ট্রি পাওয়া যায় না, কিন্তু এটা একটা জেনেটিক বা ফ্যামিলিয়াল রোগ। পলিসিস্টিক কিডনি ডিজিজে কিডনি খারাপ হয়ে গেলে, যেহেতু সিস্টের কারণে কিডনিগুলো বিরাট বড় বড় হিউজ সাইজের হয়ে যায়, সেই কিডনিটা বাদ দিয়ে নতুন কিডনি প্রতিস্থাপন করতে হয়। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যিনি ফ্যামিলি মেম্বার তার এই রোগ আছে কি না, তার জেনেটিক টেস্ট করিয়ে দেখে নেওয়া উচিত। বাবা মা, ভাই বোন ট্রান্সপ্লান্টে কিডনি দেওয়ার আগে তাদের এই পলিসিস্টিক কিডনি ডিজিজের জিনের মিউটেশন আছে কি না, যদি থেকে থাকে তারা সেক্ষেত্রে তার সন্তান বা তার মা বাবা বা তার বোনকে কিন্তু কিডনি দিতে পারবেন না। পলিসিস্টিক কিডনি ডিজিজ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ইনসিডেন্টাল আলট্রাসাউন্ডে পিকড আপ হয়। আমরা জানি হাজার রকম কারণে আলট্রাসাউন্ড করা হয় আজকালকার দিনে, তো সেই আলট্রাসাউন্ড করতে করতেই হঠাৎ করে পিক আপ হয়ে গেল কিডনির মধ্যে সিস্ট আছে। এছাড়াও অনেক পেশেন্টে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের ডাক্তাররা নিজেরাই বলে দেন যে মোটামুটি পঁচিশ বছর হয়ে গেলে একবার করে বছরে স্ক্রিনিং করিয়ে নেওয়া কিডনিতে যে সিস্ট আছে কি না। যদি advance stage of polycystic kidney ডিজিজে রোগটা ধরা পড়ে, সেক্ষেত্রে বেশিরভাগ সাইন অ্যান্ড সিমটমগুলো কিন্তু পেটের মধ্যে দুটো বড় সাইজের কিডনি থাকার জন্য হয়। সেটা কি? যেমন পেটটা ফুলে যাওয়া, ব্যাক পেন বা পিঠে ব্যথা হওয়া, অল্প স্টমাকে জায়গা হয়ে গেছে বেশি বড় কিডনির জন্য, অল্পতেই একটা বা আধখানা রুটি খেয়েই পেট ভরে যাওয়া, কিডনির মধ্যে সিস্ট থাকলে সিস্টগুলো তো থিন ওয়ার্ল্ড বেলুনের মতো, সেগুলো যখন ফেটে যায় ইউরিনের সঙ্গে ব্লাড আসা, সিস্টের জায়গাগুলোতে পেন, ইনফেকশন হয়ে পেন হওয়া, এবং কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রা রিনাল মানে কিডনির বাইরের কিছু রোগের ম্যানিফেস্টেশন, যেমন কিছু কিছু হার্ট এবং ব্রেনে ম্যানিফেস্টেশন আছে পলিসিস্টিক কিডনি ডিজিজের, সেগুলোও অনেক সময় এই এডিপিকেডি বা পলিসিস্টিক কিডনি ডিজিজের ম্যানিফেস্টেশন হিসেবে দেখা যায়।
Polycystic kidney disease diagnosis করতে আলট্রাসাউন্ড যথেষ্ট। অনেক সময় আলট্রাসাউন্ডে আমরা বুঝতে পারি না যে এটা কি সাধারণ সিস্ট আছে অনেকগুলো, না এটা পলিসিস্টিক কিডনি ডিজিজ। সেক্ষেত্রে আমাদের অনেক সময় এমআরআই বা সিটি স্ক্যান করতে হয় এবং আজকালকার দিনে যেহেতু জেনেটিক মিউটেশনের স্ক্রিনিং স্টাডিটা ইজিলি অ্যাভেলেবেল, আমরা মিউটেশন জিনে মিউটেশন দেখে বুঝতে পারি যে এটা ফ্যামিলিয়াল রোগ কিনা, যেটা পলিসিস্টিক কিডনি ডিজিজ সেই রোগ না এমনি সিস্টের রোগ। কিছু কিছু মেডিসিন পলিসিস্টিক কিডনি ডিজিজের প্রোগ্রেশনটাকে আটকায়, মানে যত তাড়াতাড়ি সিস্টগুলো বড় হচ্ছে বা কিডনি খারাপ হচ্ছে সেটা আটকায়। যদিও সেটা খুব আর্লি স্টেজে ব্যবহার করলে, লেট স্টেজে অনেক দূর এগিয়ে গেছে তারপর আমি ব্যবহার করলে তার খুব একটা কোনো এফেক্ট হয় না। আলটিমেটলি কিন্তু পলিসিস্টিক কিডনি ডিজিজে সবার কিডনি খারাপ হয় না। At least sixty to seventy percent patient যেমন থাকবেন যাদের কিছু না কিছু কিডনি খারাপ হবে, কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট পেশেন্ট থাকবেন যাদের কিডনি খারাপ হবে না। এটা ডিপেন্ড করছেন যে ওদের বাড়ির লোক, বাবা বা মা যাদের ডায়ালিসিস বা কিডনি পলিসিস্টিক কিডনি ডিজিজ ছিল তাদের কিডনি খারাপ হয়েছে কিনা। যাদের কিডনি খারাপ হয়েছে তাদের সন্তান সন্ততিদের কিন্তু কিডনি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা খুব হাই। হোয়ারাস যাদের কিডনি খারাপ হয়নি অথচ পলিসিস্টিক কিডনি ডিজিজ অনেক দিন হয়েছে তাদের ফ্যামিলি মেম্বারদের কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা কম।